আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আমরা নামাজ শুদ্ধ করার জন্য সহি শুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শিখতেছি। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আল মাইদার এক নম্বর আয়াত। এই সূরা আল মাইদার এক নম্বর আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই অক্ষরটা আমরা সবাই চিনি, ইয়া। ইয়ার উপরে খাড়া জবর, খাড়া জবর, খাড়াজের উল্টো পেশ মাদের হরফ একালিপ টান। ইয়া খাড়া জবর, ইয়া মাদের হরফ একালিপ টান। এই ইয়ার উপরে আছে তিন আলিফের সংকেত, অর্থাৎ তিন আলিফ টানতে হবে। আরেকটা নিয়ম হলো মাদের হরফের বাম পাশে আলাদা শব্দে লম্বা হামজা আসলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হয়। ইয়া, ইয়ার মাকরাস হলো জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে ইয়া। হামজা জবর আ, আমেল বি ইয়ার সাথে ইয়া তাজদিদ দুইবার পড়তে হবে। প্রথম আমেল বি ইয়ার সাথে আই, পরের বারে আছে you, I you, yeah I you. হাজাবর হা, হামেলবে এই লামের সাথে হাল, লামে তাজদিদ দুইবার, পরের লামে জবর লা, হাল্লা, ইয়া আইয়ু হাল্লা। জাল জে জি নরম করে জিব্বার আগা দাঁতের আগায় জি মিলবে ইয়ার সাথে জি, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, নুন জবর না, জি না, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খাড়া জবর আ, মাদের হরফ একালিপ টান, মিম জবর মা, নুন পেশ নু, নু মিলবে ওর সাথে নু, পেশের বামে অ সাকিন মাদের হরফ একালিপ টান। এই মাদের হরফের বাম পাশে আসছে আলাদা শব্দে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টানতে হবে। আর উপরে তিন আলিফের সংকেত আসি আমানু, হামজা জবর আ, আমিলবে ওর সাথে আও। আমরা জানি জবরের বামে ওয়া এবং ইয়া সাকিন থাকলে এটা লিনের হরফ, কোনো টান হবে না, এখানে কোনো টান নেই। আও ফাফেশ ফু, উপরে দাঁতের আগে আর নিচে ঠোঁটের পেটে লাগবে ফু, আও ফু, এই ফু মিলবে ওর সাথে ফু, পেশের বামে অ সাকিন মাদের হরফ একালিপ টান, আও ফু অজের বি মিলবে লামের সাথে বিল, আইন ফেস ও কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে ও, কফেশ কো জিব্বার করা থাকে কো, কো মিলবে ওর সাথে কো, পেশের বামে অ সাকিন মাদের হরফ একালিপ টান কো, দাল জের দি কো দি। এখানে আমরা করবো অক্ষ। এখানে যদি আমরা অক্ষ করি এই লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। কফ ত বা জিম দাল এই ফার্স্ট অক্ষরে সাকিন আসলে ধাক্কা হবে, অর্থাৎ কলকলার হরফ, তাহলে দালে সাকিন কলকলা হয়ে যাবে। এই কু মিলবে দালের সাথে কৌদ, এখানে মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে আর লাস্টের অক্ষরে দাল সাকিনের কারণে কলকলা হবে। বিল উকুদ, আমানু আউফু বিল উকুদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। ইয়া তিন আলিফ টান, এখানে জি এক আলিফ টান, হামজা এক আলিফ টান, নু তিন আলিফ টান, আউফু মাদের হরফ এক আলিফ টান, বিল উকুদ এখানে তিন আলিফ টান। অর্থাৎ মাদের হরফের বামের হরফে অক্ষ হলে এই মাদের হরফকে তিন আলিফ টানতে হয়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হামজা পেশ উ, হাজের হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে হি ও হি, এই হি মিলবে লামের সাথে হিল, লামে তার যে দুইবার, পরে লামে আছে যাবো লা, হিল লা, এই লাম মিলবে আবার এই তায়ের সাথে। আমরা জানি সাকিনের লক্ষ্য রেখা পড়া যায় না, ডান দিকের অক্ষর ধরবে, লাম মিলবে তায়ের সাথে লাত ও হিল্লাত, হি চাপ দিতে হবে, ও কোনো চাপ নেই, ও হিল্লাত, লাম যাবর লা, কাপেশ কু, কু মিলবে মিমের সাথে কুম, লাকুম, এই লাকুম এখানে আসছে মিম সাকিন, মিম সাকিনের পরে আসছে বা। আমরা জানি মিম সাকিনের পরে বা আসলে এটা মিম সাকিনের ইকফা, অর্থাৎ এখানে ইকফার মতো গুণ্য হবে এই বা অক্ষরটা আসলে। সবাই লক্ষ্য রাখবেন, মিম সাকিনের পরে মিম আসলে গুণ্য হবে, মিম সাকিনের পরে বা আসলে গুণ্য হবে, আর অন্যান্য হরফে মিম সাকিনের পরে অন্যান্য হরফ আসলে গুণ্য হবে না। তাহলে এখানে মিম সাকিনের পরে বা আসছে, ঠোঁটের ভিজা অংশ থেকে গুণ্য হবে। লাকুম বা যাবর বা, হাজের হি, হিমেলবে ইয়ার সাথে হি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপটান হি, হি মুখ খোলা থাকবে। ও হিল্লাত লাকুম বা হি, মিম যাবর মা, তাপ্পেশ তু, তু মিলবে লামের সাথে তুল, হি মা তুল, হামজা বড় আ মিলবে নুনের সাথে আন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে আইন, এখানে কোনো গুণ্য হবে না। আমরা জানি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ আসলে নুন সাকিন অথবা তানবিনের পরে এই নুন সাকিন এবং তানবিন কী হবে না, গুণ্য হবে না, স্পষ্ট হবে। বিহিমাতুল আন, আইন আলিফ যাও আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আ, এখানে কোনো গুণ্য হবে না। আন আ, মিমজের মি, হামজাদের ই, ই মিলবে লামের সাথে ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মাদের হরফ একালিফ টান, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, ইল্লা মা, ইউ পেশ ইউ, ইউ মিলবে তায়ের সাথে ইউত, লাম খাড়া জবর লা, ইউত লা, ইল্লা মা ইউতলা। উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা।
আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে লাম জবর লা, লামেল বিয়ার সাথে লাই, আলাই, কাপিস কু, কুমিল মিমের সাথে কুম, আলাইকুম। এখানে কিন্তু মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে বাও আসে নাই, মিম সাকিনের পরে মিমও আসে নাই, এখানে কোনো গুণা হবে না, মিম সাকিনের গুণা এখানে হবে না, এটাকে বলা হয় মিম সাকিনের ইজহার, অর্থাৎ স্পষ্ট। ইউতলা আলাইকুম, গইন জবর গা, গা হবে না, গ মেলবে ইয়ার সাথে গই, গই, র জবর রা, রা হবে না, গই র, গ গা হবে না, র রা হবে না, গই র, মিম পেশ মু, হাজের হি, হিমেলবে লামের সাথে হিল, লামে তাজদিদ দুইবার, পরের লামে জের লি, মু হিল্লি, এই লি মেলবে এই সদের সাথে লিস, সদে তাজদিদ আবার দুইবার, এই লিস পরের সদে জবর স, স মেলবে আবার ইয়ার সাথে সই, দাল জের দি, সই দি, মু হিল্লিস সই দি, এই হি মেলবে লামের সাথে হিল, এই লামে আছে যে লি, এই লি মেলবে এই সদের সাথে লিস, পরের সদে আসছে আবার জবর, এই জবর সদ জবর স, স মেলবে আবার ইয়ার সাথে সই, দাল জের দি, সই দি, মুহিল্লিস সই দি, অজবর ওয়া, হামজা জবর আ, আ মেলবে নুনের সাথে আন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে তা, অনেশ্বর মতো গুণ হবে, এটাকে ইকফা গুণা বলা হয়, নুন সাকিনের ইকফা। আং অনেশ্বর মতো গুণা, ও আং তাপেশ তু, তুমি মেলবে মিমের সাথে তুম, ও আং তুম, হাফেশ হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে হু, রপেশ রু, হুরু, মিম দিফেশ মুন, হুরুমুন। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে হুরুমুন হবে না, এখানে এই রু মিলবে মিমের সাথে, মিমে সাকিন হয়ে যাবে। আমরা জানি অক্ষ করলে রাষ্ট্র করে সাকিন হয়ে যাবে, তো এখানে সাকিন হলে এই রু মিলবে মিমের সাথে, রুম, হুরুম, ও আং তুম হুরুম, হিসাব দিয়া হিল্লাত লাকুম, এখানে গুন্না, হিল্লাত লাকুম বাহিমাতুল আন, ইজহার অর্থাৎ স্পষ্ট হবে, গুন্না হবে না। লাকুম বাহিমাতুল আন, হি এখানে একালিপ টান আছে, বা হিমাতুল আন আমি ইল্লা মা ইউতলা, এখানে আ একালিপ টান, ইল্লা একালিপ টান, মা একালিপ টান, ইউতলা আবার ইল্লা একালিপ টান, আন আমি ইল্লা মা ইউতলা আলাইকুম, ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম। হামজাজের ই, ই মেলবে নুনের সাথে, ইন নুনে তাজদিদ অজেব গুন্না, তাজদিদ নুন দুইবার, তাহলে প্রথম ই মেলবে নুনের সাথে, এরপরে গুন্না ইন পরে নির্ণয় জবর না, এই না মিলবে এই লামের সাথে। ইন্নাল, এই লামে তাজদিদ দুইবার পড়তে হবে, না মিলবে লামের সাথে, নাল পরের লামে খাড়া জবর একালিপ টান, লা হওয়ার কথা কিন্তু হবে ল, কারণ আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ মোটা হয়, লা না হয় ল হয়। ইন্নাল্লাহ, এই খাড়া জবরের জন্য একালিপ টান, ইন্নাল্লাহ হাজাবর হা, ইন্নাল্লাহ, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ, ইয়া জিব্বার মাঝখানে উঠে তালুতে হা কণ্ঠলের মাঝখানে ইয়াহ, কাপ পেশ কু, মিম পেশ মু, কুমু, ইয়াহ কুমু, মা মাদের হরফ একালিপ টান, মা ইউ পেশ ইউ, রজের রি, রি মিলবে ইয়ার সাথে রি, দাল ফেশ দু, ইউ রি দু। এখানে আমরা হয়েছি স্টেশন অর্থাৎ অক্ষ করব। এখানে অক্ষ করলে এই রি মিলবে ইয়ার সাথে রি, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, এখানে মাদে আরজি তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, আর তালে সাকিন হলে দাল সাকিন কলকল হয়ে যাবে। ইউরিদ ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম। হু কণ্ঠ দিয়ে চাপ দিয়ে আনতুম হুরুম। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে, এরপরে নামাজে তেলাওয়াত করা যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।